নমস্কার, আমি কনীনিকা ফিরে এসেছি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে, নতুন ভিডিও নিয়ে। আজকে জেঠু রিভিউ নেব আমরা, যে জেঠু এখানে কীরকম আছেন আর জেঠু ভালো আছেন কিনা, আমরা জেঠুকে ভালো রাখতে পারছি কিনা। চলুন জেঠুর সাথে একটু গল্প করে নিই আর জেঠুর কথাগুলো আমরা শুনি যে জেঠু কি বলেন। তো জেঠু, তুমি বলো, তোমার নাম কি?
আমার নাম প্রীতিময় দেব।
প্রীতিময় দেব। আচ্ছা, এখানে কত বছর হলো আছো?
আমি ওপেনিং থেকেই আছি।
ওপেনিং থেকে?
ওপেনিং থেকেই একদম প্ল্যানের এটা খোলার পর থেকেই আছি।
তাও কত বছর হলো সেটা?
মানে খুলে ধরুন প্রায় ১.৫ বছর উপরে আমি জুলাই মাসে ২২শে জুলাই বোধহয় এটা ওপেনিং হয়েছে বোধহয়, কবে জুলাই ২২ মানে কবে হয়েছে, ১৫ তারিখ থেকেই আমি এসছি আর কি, জুলাই, হ্যাঁ জুলাই এরকম ১৫ তারিখ থেকেই আসছি আমি, জুলাই মাসের ১৫ তারিখ থেকে। তখন মাত্র ওপেনিং হয়েছে আর কি, ২-৪ দিন হয়তো সে হয়েছে। আমি এমনি খুবই ভালো আছি। মানে আমাদের এখানে আগে যেটুকু ছিল ওপেনিংয়ের সময় তো অনেক সময় অনেক কিছু একটু আধেই থাকে, এখন আস্তে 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 ডেভেলপড হয়েছে খুব।
ওপেনিংয়ের সময় একটুখানি অ্যারেঞ্জমেন্টসের প্রবলেম হয়,
এখানে অনেক লোক আসছে,
অনেক লোক এসছে নতুন।
নতুন লোক আসছে, তাই এখন অনেকটা ডেভেলপড হয়ে গেছে আমাদের এই মধ্যমগ্রামের মানে Swapnadiya
হুম। মধ্যমগ্রামের Swapnadiya আগের থেকে এখন অনেকটা বেটার করতে পেরেছি আমরা।
বিদ্যালয় বেটার।
আর জেঠু এখানে 1.5 বছর ধরে আছেন, অলমোস্ট 1.5 বছর কি 1.5 বছরের বেশি সময় ধরে আছেন।
হুম, বেশ।
আচ্ছা জেঠু, তুমি একটা কথা বলো, তুমি সারাদিনটা কিভাবে কাটাও এখানে, মানে কি করো সারাদিনে?
সারাদিনে আমি তো এখানে সারাদিনে কিছু গান শুনি, আমার গান শোনার মোটোয়া, গান শুনি, তারপরে একটু হাঁটাহাঁটি, তারপরে ছাদটা বড়, এখানে ছাদে অসংখ্য মানে বার মানে একবার দুবার হাঁটলেই পুরো কভার করে যায় শরীরে হাঁটা। এবং এই বারান্দাটাও বিশেষ বড় এবং সেই জন্য বারান্দাতেও কোনো কোনো সময় হাঁটি। তবে কিছুক্ষণ সময় নিজের পড়াশোনা নিয়ে থাকি। আমি যেহেতু ব্যাংকে ছিলাম, আমি ব্যাংকিংটা নিয়ে একটু চর্চা করি, এই করেই সময় কেটে যাচ্ছে। আর গল্প গুজব সবার সাথেই করি, মানে আমাদের এখানে যারা বোর্ডার আছে তারাও এখানেই বসে সব, তখন কিছুক্ষণ করি, গান শুনি এবং আমরা গল্পগুজব করি আমাদের নিজস্ব ভবিষ্যৎ কিংবা নিজের ডেভেলপ কী করে করা যায় এবং মধ্যে বৃদ্ধাশ্রমে আরও ভালো কী করে থাকা যায় সেটা নিয়ে আমরা আলোচনা করি এখানে, যাতে আমরা ভালোভাবে আরও থাকতে পারি।
গল্প গুজব করো না? আমরাও এটা নিয়ে সারাদিন আলোচনা করি যে কিভাবে তোমাদের আরো ভালোভাবে এখানে রাখা যায়।
না, আগে থেকে অনেক ইমপ্রুভড, অনেক ইমপ্রুভড হয়েছে, অনেক ভালো থাকার চেষ্টা চলছে, এখন চেষ্টা করছি।
আরো
তবে সবসময় তো আর সব হয় না, লোকজন এখানে আসে যায়, থাকতে পারে না অনেক সময়, তারা কাজেরও না, এবং সেই ক্ষেত্রে অনেক কিছু অসুবিধা হয়, যা সব ক্ষেত্রেই সর্বক্ষেত্রে, বাড়িতেও ধরো অসুবিধা হতো।
আমি এখানে মাসে 15 দিন থাকি আর 15 দিন বাড়িতেই থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু তুমি আমাকে বলো যে এখানে যে তুমি আছো এত বছর ধরে, আমরা তোমাকে ঠিকঠাক দেখে শুনে রাখতে পারছি তো?
হুম। না, নিশ্চয়ই, হ্যাঁ, আমি নত তো পারতামই না। তবে আমাদের কিছু মানে একটু মানে চাহিদা আছে যেটা নাকি আমরা সকলেই মনে করে আরেকটু আরও ইমপ্রুভ করলে মনে হয় আরও একটু ইয়ে হলে ভালো, কিছু কিছু ক্ষেত্রে আরও ভালো হতো, মানে আরও লোকজন আসতো। আমি নিজের থেকে এসি লাগিয়েছি এবং এসিটা লাগার পর হয়তো আরও লোকজন, ভালো লোকজন এখানে আসার সম্ভাবনা রয়েছে এবং আসবেও। আমি যার জন্য একটু চেষ্টাও করছি যাতে আমার চেনাশোনা কিছু আসতে পারে এবং আমাদের মত একাকিত্ব কাটবে।
তাহলে তোমার একাকিত্বটা একটু কাটবে,
এবং আমরা যেরকম পজিশনে আছি সেই পজিশনে কিছু লোক আসলে আমরা আরও ভালোভাবে কাটতে পারবো। আর সুবিধা অসুবিধা সব জায়গায় আছে, সব সময় যে সুবিধা পাবো তার তো কোনো মানে নেই, অসুবিধাও কিছু বাড়িতেও থাকে সেটা। সেক্ষেত্রে আমরা বৃদ্ধাশ্রম এখানে খুব ভালো আছে, মাইন্ড রিফ্রেশিং এবং মনটা ভালো লাগে একটু সবার সাথে।
মাইন্ড রিফ্রেশ। তুমি বিশ্বাস করো জেঠু, তোমাদের ভালো রাখার জন্য আমরা যথাসম্ভব চেষ্টা করছি, ইন ফিউচারেও করে যাবো।
হুম,
আমাদের ফার্স্ট প্রায়োরিটি এটা যে তোমরা যাতে ভালো থাকো, তোমাদের ভালো রাখাটাই আমাদের মেন কাজ, মেন উদ্দেশ্য। তোমার ভালো লাগলো এটা শুনে যে তুমি বললে যে এখন তুমি অনেকটা বেশি বেটার আছো, ভালো আছো।
নিশ্চয়ই
প্রথম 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 কিছু অ্যারেঞ্জমেন্টসের প্রবলেম থাকলেও এখন সেটা আমরা ওভারকাম করে উঠে অনেকটা ডেভেলপমেন্ট করে ফেলেছি নিজেদের মধ্যে।
আস্তে আস্তে ডেভেলপড হয়েছে, হ্যাঁ,
ইন ফিউচারে আরও আরও বেশি বড় হতে পারবো, আরও ভালো হতে পারবো আপনাদের আশীর্বাদ থাকলে, জেঠুর আশীর্বাদ থাকলে নিশ্চয়ই হবে সেটা।
আরও হবে আশা করছি। হুম,
তো জেঠু এখানে খাওয়া দাওয়া এমনি ভালো তো?
হ্যাঁ, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই।
সাধনাতে কেমন রান্না করে?
সাধনাদি তো সবচেয়ে বেস্ট, এতগুলো আমরা খেয়েছি, সাধনাদি খুব বেস্ট রান্না করে। তবে তার সাথে যে আরেকজন এসছে দুদিন হলো, সেও যে খুব ভালো খারাপ রান্না করে তা নয়। এই দুজনকে আমরা পেয়েছি এখন একত্রে, আমাদের খাওয়া দাওয়া এখন ঠিক ভালো হয়েছে।
খাওয়া দাওয়া খুব ভালো হচ্ছে তাহলে।
এবং ও মানে বৃদ্ধ বৃদ্ধারা কী খায় কী না খায়, কীভাবে টেস্ট হয়, আমরা তো ঝাল নুন সব কম খাই, সেটাই ও সাধনা শিখে ফেলেছে এখানে এসে এবং সেটাই করে।
যে তোমরা ঠিক কিরকমভাবে খাও, কোনটা ঝাল কম, কোনটা নুন কম, কোনটা কিরম হয়?
সর্বক্ষেত্রেই আমরা ঝাল নুনটা একটু কম খেয়ে কম খাই, তেল কম খাই, হ্যাঁ, ওরকমভাবেই সাধনা ঠিক রান্না করে দিচ্ছে এবং দেয়ও।
কম খাও, ওরকম ভাবেই সাধনাদি রান্না করে,
অনেকের ক্ষেত্রে অনেক কিছু খায় না, আমার ক্ষেত্রে আমি সর্বভুক, মানে আমি সব কিছু খাই, মাথা ভেজা নাড়ি ভুড়ি সব, তার জন্য আমার কোনো অসুবিধা হয় না।
সব কিছু খাও। বলে মাথা ভেজা নাড়ি ভুড়ি সব খাই।
সেক্ষেত্রে আমার কোনো অসুবিধা হয় না। অনেকের হয়তো এটা খায় না বাদ বিচার, সেটা খায় না বাদ বিচার, আমার বাদ বিচার নেই।
বলে মাথা যা ডালিম বলি আমি সব খাই।
ঠিক জন্য আমি ভালো আছি। আমার 80 ইয়ার্স কভার করলো, সুপার সিনিয়র সিটিজেন আমি।
Super senior citizen. কবে জন্মদিন ছিল তোমার?
26 ফেব্রুয়ারি।
এই তো গেল কদিন আগে। আরে belated happy birthday, belated happy birthday.
Happy birthday. হ্যাঁ, সব জায়গার থেকে, আমার ব্যাংকের থেকে হোক, যেখান থেকে হোক, আমার সব জায়গার থেকেই আমাকে উইশ জানিয়েছে। প্রণাম বলতে একটা জায়গা নিশ্চয়ই চেনো, কলকাতায় লালবাজার।
হুম হুম।
আমরা কোনো অসুবিধা হলে, আমরা যেহেতু রেসপন্সিবিলিটিতে কাজ করতাম, আমাদের 60 ইয়ার্সের পর, রিটায়ার্ডের পর মানে সব ক্ষেত্রে প্রণামের একটা সাপোর্ট লাগে। কারণ আমরা অনেক ক্ষেত্রে অনেক কাজ রিফিউজ করি পার্টিদের, সেক্ষেত্রে তারা হয়তো একটু রাগ আমাদের উপর থাকে, এই জন্য প্রণাম কার্ডটা আমাদের করতে হয়। প্রণাম কার্ডটা করে আমরা একটু সেফ থাকি, কোনো সময় কোনো অসুবিধা হলে প্রণামকে ফোন করলে হেল্প পাই। এটা বোধহয় এটা এখানে বলা উচিত না, তাও আমি বলে ফেললাম আর কি।
না না, কোনো ব্যাপার না, তোমাদের ব্যাপারে জানানোর জন্যই তো ভিডিওগুলো করা যায়, তোমরা কিরকম ভাবে কি চাও।
আমরা এখানে আমি এবং আমার ওয়াইফ অসুস্থ জন্যই আসা হয়েছে, সেখানে আমরা ঠিক আছি, আমরা যতটা পারি ঠিক আছি। ভালো না লাগলে তখন অসুবিধা হয়, একটু গরমকালটা এখানে খুব গরম লাগে, সেই জন্য হয়তো গরমকালটা আমরা বাড়িতেই বেশি থাকি, কারণ ছাদটা নিচু হওয়াতে একটু কষ্ট হয় আর কি।
একটু কষ্ট হয়,
সেই জন্যই আর কি থাকি গরমকালে। আর এখানের এই পরিবেশটায় খুব ভালো পরিবেশ, গরমে যেমন গরম, শীতেও ঠিক সব। এই এরিয়াটা বলে 2 ডিগ্রি বেশি থাকে আমরা এখানের লোকদের থেকে জেগে অন্যান্য জায়গার থেকে, গরম হোক আর শীত হোক।
দুটোই বেশি। তো আমরা শুনলাম জেঠুর কথা, জেঠুর বক্তব্য, জেঠু বললেন জেঠু এখানে ভালো আছেন, আমরা জেঠুকে ভালো রাখতে পারছি,
আমরা খুবই ভালো আছি এবং অন্যান্য জায়গায় শুনি যা, তার চেয়ে এখানে অনেক ভালো আছে।
অনেক ভালো আছে। তো এটাই আমাদের সার্থকতা। আমরা সবসময় চেষ্টা করে চলি যেন জেঠুদের, জেঠিদের, দাদুদের, দিদাদের আমরা ভালো রাখতে পারি অনেক অনেক বেশি করে। তো এটার জন্য আপনাদের আশীর্বাদ খুবই খুবই দরকার। আপনারা এরকমভাবে আমাদের আশীর্বাদ এবং ভালোবাসা দিতে থাকবেন, আর আমাদের কাজটা আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে হেল্প করবেন। আপনাদের ভালোবাসা আর আশীর্বাদটাই আমাদেরকে হেল্প করবে।
নিশ্চয়ই আমি চাই যে এটা আরও বড় হোক এবং এখানে আরও ভালো ভালো লোক আসুক আমাদের সাথে।
জেঠুর এটাই বক্তব্য, জেঠু এটাই চাই যে এটা আরও বড় হোক, আমাদের Swapnadiya আরও বড় হোক, অনেক ভালো ভালো দাদু দিদা জেঠু জেঠিমারা আসুক আমাদের কাছে। তো চলুন আজকের ভিডিওটা আমি তাহলে এখানেই এন্ড করব। জেঠুর কথা শুনলাম, আমার বক্তব্য আপনাদের বললাম। অনেক অনেক ভালো থাকবেন। খুব শিগগিরই দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ফেসবুকে দেখলে একটা লাইক করে দেবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে কমেন্ট করে দেবেন এবং বেল আইকনটা টিপে দেবেন যাতে ফিউচারে কোনো ভিডিও আমি পোস্ট করলে আপনি দেখতে পারেন। চলুন টাটা, স্বপ্ন দিয়ার তরফ থেকে আমি কনীনিকা, নমস্কার। জেঠু টাটা করে দাও, টাটা এরমভাবে।
টাটা।